দশটা আঠাশের কাছাকাছি। আর কালকে ভিডিওটা যেভাবে ছিল সেভাবে রাখিনি, কারণ কালকে তাড়াতাড়ি ভিডিওটা শেষ করে দিয়েছি। শেষ করে ঘুমাতে গেছি, এত খাটাখাটনি হয়েছে, পুরো টায়ার্ড হয়ে গেছি। যাই হোক, আমাদের কলেজে একটা <clears throat> ফ্লাওয়ার্সের একটা মানে কম্পিটিশন আছে, তো ফুল পাঠিয়ে দিয়েছে মামি।
ফুল পাঠিয়ে দিয়েছি।
তো কি ফুল পাঠিয়েছে আমি তো সেটা দেখিনি, তোমাদেরকেও দেখানো হয়নি। তো গিয়ে তারপরে দেখাবো বাড়িতে। বাপি আজকে নিয়ে চলে গেছে, গলাটাও ধরে গেছে। ওখানে এত ঠান্ডা, মাসিদের ঘরে যেমন এখানে ঠান্ডা, ওখানেও ঠিক তেমনই ঠান্ডা, কিন্তু আমাদের ঘরে মনে হয় একটু কম ঠান্ডা, কিছু পড়তে হয় না, কিন্তু বেসিক্যালি এখানেও পড়তে হচ্ছে। এখন আমি আর মেশো যাব মাকড়দা। আমার দিদি ওখানে মাইনাস সেভেন হয়ে গেছে, কালকে বলছিল আমাকে,
সেভেন না সিক্স।
মাইনাস সিক্স সেভেন, মানে যখন তখন হচ্ছে চেঞ্জ হয়। তো ওখানে আমার দিদি ভাই আছে, আর আমরা এখানে এরকম জড়সড় হয়ে যাচ্ছি।
কালকে বরফ পড়ছিল, কালকে বরফ পড়ছিল।
কালকে বরফ পড়ছিল, স্নোফল হচ্ছিল। তো যাই হোক, এখন ও ওখানে বাজে হচ্ছে পাঁচটা না চারটে, চারটে বাজে ওখানে এখন।
যাও, আমি দেখি রোজ, আমি রোজ হেঁটে হেঁটে
সবাই গল্প।
ভালো ভালো।
আমি আর মেশো বেরোচ্ছি মাকড়দা।
পাঁচ দানাইতে মাংস কিনে নিয়ে যাচ্ছিল, দেখিয়ে দেখিয়ে।
তো মাকড়দা হচ্ছে যাবো, গিয়ে কি কি কিনি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। হ্যালো my lovely viewers, আমি Rani, welcome back to our channel Rani time story. তো চলো যাওয়া যাক, তারপরে দেখাচ্ছি। মাসি গাছগুলোকে লাগিয়েছে, এটা হচ্ছে গোলাপ গাছ। আর
গোলাপ ফুল হয়েছে দেখেছো?
এই দেখো এখানে একটা কি গাছ গো মাসির, এই এইটা কি গাছ?
এই গাছে দেখো ডালিয়া গোলাপ গাছ, তুই গোলাপ গাছ চিনিস না?
সে তো এই দেখো মটরশুঁটি গাছ, মটরশুঁটি হয়েছে। এই দেখো মটরশুঁটি হয়েছে, এই দেখো মাসি কত গাছ লাগিয়েছে, হেভি হেভি গাছ লাগিয়েছে। আর এখানে দেখো কি সুন্দর গোলাপ গাছ হয়েছে, গোলাপ হয়েছে, এই দেখো গোলাপ। আর এরা সবাই সিরিয়াল দেখতে ব্যস্ত, মা ফোন, মাসি আর ওইদিকে দিদা। তাই তো সিরিয়াল দেখছো? কত কটা থেকে বসেছো বলো তো? হ্যাঁ, তিনটে ধরে বসেছো?
তিনটে দেখি
বাবা কি দেখছিলে তিনটের সময়?
বই দেখছিলাম তো।
সিনেমা দেখছিলে? প্রজাপতি টুটা। মাত্র ঠাকুমা এলো। আর আজকে যেটা আছে মঙ্গল মানডে, তো আজকে আমি খেয়েছি ডাল, আমি রেকর্ড করা হয়নি।
আর ঠান্ডাই লাগছে,
ডাল আছে, আলু ভাজা আর ভাত, এটাই খেয়েছি। আর রাত্রিবেলা কি ডিনার হয় অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। আর এখানে প্রচন্ড ঠান্ডা, জুতো না পরে, সক্স না পরে এখানে হাঁটা যাচ্ছে না। সক্সটা মানে বাবির হাতে পাঠিয়ে দিয়েছি, এখানে নেই।
জুতোটা উল্টে রেখেছি।
কোথায় পাঠিয়ে দিয়েছিস?
কোথায় ভেবেছিলাম বাপির সাথে পাঠিয়ে দিয়েছি, কিন্তু দেখলাম মাসি রেখেছে সক্স।
দু জোড়া মোজা রেখেছি, খুলে দিন ওটা। আর ওইটা চার্জারটা মানু যেমন করেছিল তেমন করে বার করে রেখে
আর
হ্যাঁ, রেখে দিবি যা।
দে।
হুম নাহলে দেখবো এটাও ভুলে গেছি। যাই হোক, আগে রাখতে হবে।
আলু খান টোটোয় করে এলাম, যেমন এদিকে আর আবার ছুটতে পারবো না।
এটা কার গো? এটা কার?
আমার
ওটা নয়,
এটা আমার
তোর তুই যেটা চাইছিলি ওটা ঠিক করে।
ওইটা খুলে চার্জারটা যেমন।
বক্সটা চার্জে দিয়েছিলাম, হয়ে গেছে বক্সে চার্জ দেওয়া। এবার প্রচন্ড ঠান্ডা এখানে, সক্স মোজা মাফলার পরে আছি তবুও হচ্ছে না, এখানে প্রচন্ড ঠান্ডা, এখানে মনে হয় পনেরো ডিগ্রি সেলসিয়াস। যাই হোক, রাতে কি মেনু হয় তো অবশ্যই তোমার সাথে শেয়ার করবো।